দুবাই প্রতি বছর প্রায় ৫০ লাখ মানুষের কাছে স্বর্ণের এক প্রধান গন্তব্য। এর কারণ শুধু দাম নয়, বরং এই শহর স্বর্ণকে একটি ঐতিহ্য ও আস্থার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এর যাত্রা শুরু হয়েছিল একটি ছোট বাজার থেকে, যা বর্তমানে দেইরা গোল্ড সুক নামে পরিচিত। দুবাইয়ের স্বর্ণ বাজারের বৈশিষ্ট্য দুবাই, যা আধুনিকতার প্রতীক হিসেবে পরিচিত, তার ঝলমলে স্কাইলাইন এবং বিলাসবহুল শপিং মলের পাশাপাশি পুরনো আকর্ষণ হিসেবে স্বর্ণকে ধরে রেখেছে। এই শহরের প্রাচীনতম স্বর্ণবাজার দেইরা গোল্ড সুক এখনও প্রাণবন্ত। এখানে বিক্রেতাদের সরব উপস্থিতি এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা ক্রেতাদের ভিড় লেগেই থাকে। সিটি অফ গোল্ড উপাধির উৎস। দুবাইয়ের সিটি অফ গোল্ড খেতাব পাওয়ার পেছনে রয়েছে একটি কৌশলগত পদক্ষেপ। ১৯৯৬ সালে দুবাই শপিং ফেস্টিভ্যাল DSF চালু হওয়ার পর এর জনপ্রিয়তা বৃদ্ধি পায়। এ উৎসবে প্রতিদিনের র্যাফেলে কেজি কেজি স্বর্ণ পুরস্কার হিসেবে দেয়া শুরু হয়, যা স্বর্ণের প্রতি মানুষের আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। এই প্রচারণার ফলস্বরূপ সিটি অফ গোল্ড কেবল একটি উপাধি নয়, এটি আস্থার প্রতীক হয়ে উঠেছে। দুবাইয়ে স্বর্ণ কেনার বেশ সুবিধা রয়েছে। এখানে আমদানি শুল্ক বা অতিরিক্ত কর নেই। মাত্র ৫% ভ্যাট এবং কম মেকিং চার্জের কারণে আন্তর্জাতিক মানের স্বর্ণ অত্যন্ত প্রতিযোগিতামূলক দামে পাওয়া যায়। দুবাইয়ে প্রতিটি গয়নাতে সরকার স্বীকৃত হলমার্কিং ব্যবস্থা রয়েছে, যা স্বর্ণের খাঁটি মান নিশ্চিত করে। দুবাইয়ের স্বর্ণের বাজারে আরবীয় জাঁকজমক, ভারতীয় ঐতিহ্য এবং ইউরোপীয় শৈল্পিকতার সমন্বয়ে হাজারো ধরনের নকশা তৈরি হয়। বর্তমান জুয়েলারি বাজারে 3D printing, online customisation এবং ডিজিটাল প্রযুক্তির মতো আধুনিক সংযোজনগুলো এটিকে বিশ্বমানের এক গয়নার গন্তব্যে পরিণত করেছে। বিশ্বজুড়ে অর্থনৈতিক টানাপোড়েন সত্ত্বেও দুবাইয়ের স্বর্ণবাজার তার আস্থার ভিত্তির কারণে টিকে আছে। এখানে প্রতিটি গয়না কেবল একটি পণ্য নয়, এটি এক গল্প, এক স্মৃতি এবং এক ঐতিহ্যের অংশ। দুবাই গেলে গোল্ড সুক পরিদর্শন করা একটি অনন্য অভিজ্ঞতা দিতে পারে, যেখানে স্বর্ণের সঙ্গে জড়িয়ে আছে এক নীরব ইতিহাস।